জাফলংয়ের নৌকাগুলা কত সুন্দর সেজে আছে। এই যে পিয়াইন নদী, আর এদিকে হলো ডাউকি। ডাউকি শহরটা আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যাকালীন। বাহ, অসাধারণ সৌন্দর্যের প্রতীক ডাউকি। কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, ভালো ভালোই লাগতেছে।
ভালো লাগছে না?
জি জি
হুম। সন্ধ্যাকালীন জাফলং খুব সুন্দর, তাই না?
জি জি জি, অনেক সুন্দর।
এই যে বিজিবি ক্যাম্প, বলো তোমার মন্তব্যটা কি, কেমন লাগছে?
আশা করি অনেকটা ভালো লাগতেছে। আপনার এই সন্ধ্যাকালীন সময়ে আপনার পর্যটকও আসতে সারাদিন ঘুরছে, ঘোরার পরে একটু এখন জি জি আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে।
হুম, মোটামুটি এখন ভালো লাগতেছে, তাই না? হুম। এই যে জাফলং এর সৌন্দর্য, অসাধারণ সৌন্দর্য বসিত হয়ে আছে, খুব সুন্দর লাগতেছে জাফলং। দাদা কি অবস্থা, কেমন লাগতেছে আপনার?
না, ভালোই লাগতেছে। এই সময় তো পর্যটকের সমাগম থাকার কথা, যেহেতু সিলেট বিভাগে বন্যার পানি ভারত থেকে প্রবেশ করছে, এই সুবাদে পর্যটক স্পট বন্ধ থাকার কারণে পর্যটকরা আসতে পারে নাই।
হ্যাঁ,
যদি পর্যটক থাকতো হয়তো পরিবেশটা আরো আরো ভালো লাগতো।
তারপরও আমরা ডিউটিতে আছি যাতে কোনো কোনো সমস্যা না হয়, তাই না?
তারপরে আমরা আমরা দায়িত্ব ঠিক মতো পালন করতেছি, এজন্য ভালো লাগতেছে।
ধন্যবাদ দাদা আপনাকে। আজকে জাফলং এর সন্ধ্যাকালীন দৃশ্য আপনারা দেখতেছেন। এই যে আজকে সন্ধ্যাকালীন দৃশ্য, যে জাফলং কত সুন্দর পরিসরে সেজে আছে। আসলে জাফলং একটা শান্তির একটা প্রতীক বোঝা যায়, ঠিক না? যে আসলে উপভোগ না করলে বোঝা যায় না। যেমন এখন কত সুন্দর নীরব একটা পরিবেশ, হ্যাঁ, যে আমরা সবাই আমাদের নিজ নিজ দায়িত্ব রেখে আমরা এখন যেহেতু বর্ষা মৌসুম, তাই আমরা সচেতনতার সহিত আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব, জেনে যাওয়ার চেষ্টা করব কোন কোন স্পট বন্ধ, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের সচেতনতার সহিত আমরা নিরাপদে ভ্রমণ করার চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে। আমরা যেন সবাই সচেতন থাকি এবং নিরাপদে ভ্রমণ করি। আমরা বাংলাদেশ, আমরা সবাই এখন ভ্রমণ পিপাসু, তাই ভ্রমণের যে পর্যায়টা যাতে সুন্দরভাবে নিশ্চিত করা যায়, সুন্দর হোক।
এই যে পিছনের দিকে আছে।
সকল পর্যটক ভাইরা আপনারা ঘরে বসে উপভোগ করুন জাফলংয়ের পরিসর। ধন্যবাদ সবাই।